মালয়েশিয়ার রাজকীয় নৌবাহিনীর প্যারেডের জন্য মহড়া চলার সময় মধ্যাকাশে ধাক্কা লেগে দুটি সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। এ ঘটনায় নিহত হয়েছে অন্তত ১০ জন। নিহত সবাই হেলিকপ্টার দুটির ক্রু সদস্য বলে এক বিবৃতিতে জানিয়েছে মালয়েশীয় নৌবাহিনী খবর বার্তা সংস্থা রয়টার্সের। নৌবাহিনী জানায়, মঙ্গলবার স্থানীয় সময় সকাল ৯টা ৩২ মিনিটে পশ্চিমাঞ্চলীয় রাজ্য পেরাকের লুমুত নৌঘাঁটিতে দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনার শিকার সবাই ঘটনাস্থলেই নিহত হয়েছে। তাদের লাশ শনাক্ত করার জন্য লুমুতের সেনা ঘাঁটি হাসপাতালে নেওয়া হয়েছে। মালয়েশিয়ার প্রতিরক্ষামন্ত্রী মোহাম্মদ খালেদ নরদিন জানান, আগামী শনিবার মালয়েশিয়ার রাজকীয় নৌবাহিনীর ৯০তম বার্ষিকী উদযাপনের জন্য প্যারেডের মহড়া দেওয়ার সময় দুর্ঘটনাটি ঘটে। নিহত ক্রু সদস্যদের সবার বয়স ৪০ বছরের নিচে বলে জানিয়েছেন তিনি।